আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে যে বিষয়টি দেখাবো সেটা হচ্ছে আমার একটা যে ইনকিউবেটর মেশিন ছিল সেটাকে আমি দেখাই না আপনাদেরকে, সেটা আমি দেখাবো। আর এই বিষয়টা আপনাদেরকে জানাবো যে আসলে ইনকিউবেটর মেশিনটা আমি কত দিয়ে কিনছিলাম এবং কতদিন হলো, সে বিষয়টা আমি জানাবো আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন ইনকিউবেটর মেশিন, এই ইনকিউবেটর মেশিনটি মূলত আমি দুই হাজার এটা দুই হাজার উনিশ বিশ সালের দিকে কিনছিলাম। অনেক কষ্ট করে টাকা জমাইয়া কিনছিলাম আমি। আমার আমি অনেক কষ্ট করেছিলাম এই ইনকিউবেটর মেশিনটা কেনার জন্য। সেই সময় ইনকিউবেটর মেশিনটা সচরাচর ছিল না, একটু কমই ছিল। আসলে দুঃখজনক বিষয় হচ্ছে আমি অনেক কষ্ট করে নেওয়ার পরেও আমি কিন্তু বেশি দিন কিন্তু ইনকিউবেটর মেশিনটি কিন্তু চালাতে পারিনি। এটা হচ্ছে দুঃখজনক বিষয়, কারণ এই ইনকিউবেটর মেশিনটি অনেকবার আমার বাড়ি থেকে বিক্রির কথা বলছিল, কিন্তু আমি তখন বিক্রি করিনি। সেই সময় আমি চাইছিলাম যে আমি একটু ছোট খামার করব, হাঁসের খামার করব। তখন থেকে আমি একটু ভাবছিলাম যে কিভাবে হাঁসের খামার করা যায়, সেই কারণে আমি এটা কিনছিলাম। কিনে আমি হাঁসের বাচ্চা ফুটাছিলাম একবার, প্রচুর টাকা লস খাই আমি সেখানে, প্রচুর টাকা লস খাই। কারণ আমি যে সময় এই ডিমগুলো ফুটাতে দিছিলাম সেই সময় ছিল কালবৈশাখী। আমার এমনও দিন গেছে, আমার মনে করেন যে আমার যে হাঁসের বাচ্চার ডিমগুলো ফুটবে এক দুই দিন পর, কিন্তু তখনই কারেন্ট ছিল না প্রায় দুই তিন দিন। তখন আমার এই যে এখন আইপিএস দেখতে পাচ্ছেন, তখন কিন্তু আমার এই আইপিএসও ছিল না। এই কারণে আমি একটা অনেক বড় একটি ক্ষতির মুখে পড়ে যাই সেই সময়। কারণ আপনারা জানেন সেই সময় একটু করোনার একটু প্রচুর হারে করোনার যে সমস্যা সেটি ছিল। এই কারণে আমরা সেইভাবে চালাতে পারিনি। কিন্তু দীর্ঘদিন পরে দেখছেন এখন এই মেশিনটা চালু চালু হয়, এখনও নষ্ট হয় নাই মেশিনটা। এখনও সেই আগের যে জৌলস সেটা ফিরিয়ে নিয়ে আসা সম্ভব। আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আমি অতি অল্প দিনের ভিতর এই ইনকিউবেটর মেশিনটি চালু করতে পারি।
দেখছেন এই মেশিনটা আপনার অ্যালার্ম দিচ্ছে, কারণ এখানে সব কিছুই ওকে আছে, কারণ এই কন্ট্রোলারগুলো অনেক ভালো। আর এই মেশিনটি হচ্ছে আপনার দুইশো স্যাটার এবং একশো হ্যাচার, এটাকে বলা হয় তিনশো। কত সুন্দর ছিল। আজ এই মেশিনটি বন্ধ থাকার কারণে আমি হয়তো সেই সময় অনেক কিছু করতে পারতাম, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমি টিকতে পারিনি সেই সময়। করোনার মহামারীর কারণে আমি অনেকগুলো টাকা সেই সময় ধরা খাই, এই কারণে একটু সমস্যা হয়ে যায়। তবে দোয়া করবেন, আমি অলরেডি খামার প্রজেক্ট আবার চালু করছি দীর্ঘদিন পর ইনশাল্লাহ। তখন আমি ইনকিউবেটরটা নিয়েছিলাম বারো হাজার টাকা দিয়ে, খুব কষ্টের টাকা ছিল। আজ হয়তো হবে ইনশাল্লাহ, আপনারা সবাই দোয়া করবেন। আগামীতে এই মেশিন থেকে আমরা ডিম ফুটাবো। আপনাদেরকে সেই ভিডিও দেখার জন্য আহ্বান করলাম এবং সবাই আমার পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।